শেয়ার বাজারে সফল হতে চান? তাহলে আপনাকে আগে শিখতে হবে। আমি শোভনদেব ঘোষ, দু হাজার এক সাল থেকে একজন ইনভেস্টার এবং ট্রেডার, পাশাপাশি ফান্ডামেন্টাল এবং টেকনিক্যাল পড়াই বাংলা ভাষায়। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
নমস্কার, আমি শোভনদেব ঘোষ। শেয়ার বাজারের দীর্ঘ সময়ের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আমি এই গুগল শিটটি তৈরি করেছি। এই গুগল শিটে টেকনিক্যাল এবং ফান্ডামেন্টালের যে সকল ফর্মুলা ব্যবহার করেছি, সেই একই ফর্মুলা ও পদ্ধতি আমি আমার ছাত্রছাত্রীদের অফলাইন ক্লাসের মাধ্যমে শেখাই। আর এই ভিডিও তৈরির উদ্দেশ্য হচ্ছে আপনি যাতে যাচাই করতে পারেন যে আমার শেখানো ফর্মুলাগুলি শেয়ার বাজারে কতটা কাজ করছে। কারণ stockmarket একটি প্রফেশনাল কোর্স, এখানে পারফরমেন্সই শেষ কথা। চলুন আমরা এক ঝলকে আজকের পারফরমেন্স দেখে নিই। আর শুরু করার আগে Disclaimer হিসাবে বলে রাখি, এই ভিডিও কোনো টিপস প্রোভাইড করার জন্য তৈরি করা হয় না, সেই কারণে কোম্পানির নামগুলি ঢেকে রেখে ভিডিও তৈরি করা হয়।
প্রত্যেক দিনের মতো আজও আমি আমার অটোমেটেড গুগল শিটে চলে এসেছি। এই পুরো গুগল শিট ব্যাখ্যা করতে অনেকটা সময় লেগে যায়, তাই আমি পুরো পেজটাকে একটা সামারি পেজ বানিয়েছি, যেখানে খুবই সংক্ষেপের মধ্যে পুরো পেজটাকে আমরা আগে বুঝবো, তারপরে আমরা বিস্তারিত আলোচনায় যাব। প্রথম আমরা যেটা দেখব, এরকম কিছু স্টক যেগুলো আজকে intraday র জন্য টেকনিক্যালি নেগেটিভ আছে, অর্থাৎ সেল করে খেলা যেতে পারে। এই রেটের নিচে আসলে তবেই তারা উইক হবে, আর যেগুলো এই রেটের নিচে আসেনি সেগুলো নীল রঙেই থেকে গেছে। আর এগুলো প্রাথমিক অবস্থায় এরকম নীল কালার ছিল, যখনই এই রেটটা ব্রেক করে তখন নীল থেকে এটা সাদা রং হয়ে যায়। আজকে ডেজ লো কত, কোনটা থেকে কত পার্সেন্ট বেনিফিট পাওয়া গেছে সেটা এখান থেকে দেখতে থাকুন। আরও কিছু স্টক নিচে রয়েছে, এই পর্যন্ত রয়েছে, দেখতে থাকুন। আর এখানে আরেকটা কথাও না বললে নয়, ডেলি ট্রেডে ওয়ান পার্সেন্ট টার্গেটকে যথেষ্ট ভালো টার্গেট বলে বিবেচনা করা হয়। সেক্ষেত্রে আপনারা দেখতেই পাচ্ছেন কোনটা কীরকম কী পারফর্ম করেছে। এরপরে রয়েছে আমাদের টেকনিক্যালি পজিটিভ এরকম কিছু স্টক, অর্থাৎ intraday তে যেই স্টকগুলোকে বাই করে খেলা যেতে পারে, অর্থাৎ এই রেটটা ক্রস করলে তবেই সেই স্টকগুলো কিন্তু স্ট্রং হবে বা পজিটিভ হবে। আর পজিটিভ যেগুলো পজিটিভ হয়, যেটা পজিটিভ হয়নি সেটা নীল কালারেই থেকে গেছে, আর যেটা পজিটিভ হয়ে গেছে বা স্ট্রং হয়ে গেছে সেগুলো কিন্তু সাদা রঙে কনভার্ট হয়ে গেছে। আজকের হাই দেখুন আর কোনটা কত পার্সেন্ট গেন দিতে পেরেছে সেটা এখান থেকে দেখুন। আশা করি পারফরমেন্সগুলো আপনাদের ভালো লাগবে। আর এখানে যেই যে নামগুলোই দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমি কোনোটাই ম্যানুয়াল টাইপ করে লিখে দিয়েছি এরকমটা নয়। এখানে টেকনিক্যাল ফান্ডামেন্টালের বেশ কিছু ফর্মুলা ইউজ করা হয়েছে, সেই ফর্মুলার বেসে অটোমেটেড ফিল্টার হয়ে এই শিটে এই নামগুলো ধরা পড়ে। এই দেখুন, এই যে এখানে ফিল্টার চলছে, এরকম কন্টিনিউ ফিল্টার চলতে থাকে। যেহেতু এখন বন্ধ মার্কেট বলে আপনারা রেটের চেঞ্জ দেখতে পাচ্ছেন না, লাইভ মার্কেটে কিন্তু এই রেটগুলো চেঞ্জ হতে থাকে, কারণ এটা কোনো নর্মাল এক্সেল শিট নয়, এটা কিন্তু গুগল শিট।
আর আমি এখানে কোনো টিপস প্রোভাইড করি এরকমও কেউ মনে করবেন না। এইখানে যে স্টকগুলো দেখছেন, এই যে পারফরমেন্সগুলো আমি দেখাচ্ছি, আমার উদ্দেশ্য হচ্ছে, যেহেতু আমি stockmarket টেকনিক্যাল ফান্ডামেন্টাল পড়াই, যারা এখনও আমার স্টুডেন্ট হয়নি তারা যেন আমাকে যাচাই করে নিতে পারে যে আদতেও তারা আমার কাছে শিখে ভালো পারফর্মার হতে পারবে কি না। তাই পারফরমেন্স যাচাই করার এটাই সবথেকে ভালো মাধ্যম, প্রত্যেক দিনের পারফরমেন্স সকলের সামনে তুলে ধরা। আর এই স্টকগুলো আমি কিভাবে খুঁজে বার করি, টেকনিক্যাল ফান্ডামেন্টালের কী কী রুলস ইউজ করি, সবটাই কিন্তু আমি আমার স্টুডেন্টদেরকে শিখিয়ে দিই, বলে দিই। আমার কোনো উদ্দেশ্য নেই যে টিপস প্রোভাইড করা, কারণ আমি চাই আমার স্টুডেন্টদের যেন কোনোদিন কোনো টিপসের প্রয়োজনই না পড়ে, তারা যেন এরকম স্টক নিজেরাই নিজেদের মতো খুঁজে নিতে পারে। কারণ আমার মুখ্য উদ্দেশ্য থাকে এডুকেশান ছড়ানো। এরপর যে আরেকটা অংশ আমরা দেখব, যেটা হচ্ছে সেরকম কিছু স্টক যেই স্টকগুলো ম্যাক্সিমাম চোদ্দো দিনের জন্য টেকনিক্যালি পজিটিভ ইন্ডিকেট করছে, যেটা আমাদের গতকাল পর্যন্ত চোদ্দো দিন হিসাব কমপ্লিট হয়েছে। গতকাল যেহেতু রবিবার ছিল, আমাকে ধরে নিতে হবে শুক্রবার পর্যন্ত লাস্ট ট্রেড ডে। সেটা হচ্ছে আমাদের পিএনবি হাউজিং ফাইন্যান্স ছিল, যেটা ঠিক চোদ্দো দিন আগে সাতশো ছিয়াত্তর টাকার ওপরে আমাদের এটা স্ট্রং মনে করা হয়েছিল, এখান থেকে বাইং করা হয়, সেখান থেকে আটশো পঁচিশ টাকা নব্বই পর্যন্ত গেছে। অর্থাৎ এই স্টকটা দু সপ্তাহের মধ্যে six point four three percent gain দিতে পেরেছিল। আর এছাড়াও আর আরেকটা অংশ আমাদের থাকে গুগল শিটে, সেটা হচ্ছে এরকম কিছু স্টক যে স্টকগুলো কোয়ার্টারলি রেজাল্টে মানে হাই লেভেলে প্রফিট গ্রোথ দেখাতে পেরেছে, সেরকম কিছু স্টক। আমি তো কোম্পানির নামগুলো ঢেকে দিই, কারণ আমার উদ্দেশ্য টিপস প্রোভাইড করা নয়। শুধু এটুকুই আপনারা দেখুন যে কত তারিখে ওয়াচ লিস্টে এসেছিল, সেদিন তার কি দাম ছিল, আজকে তার কি দাম আছে, আজকে কোনটা কত পার্সেন্ট আপ ডাউন, কতদিন ধরে এই পোর্টফোলিওটাতে আমাদের হোল্ডিং চলছে এই স্টকগুলো, আর কোনটা ওভারঅল কত কি গেন বা লস দিচ্ছে। আর এখানে Disclaimer হিসাবে বলে রাখবো, এটা কারো ব্যক্তিগত পোর্টফোলিও নয়, না আমার না আমার কোনো স্টুডেন্টের। আমি শুধু এটাই শেখাই আমার স্টুডেন্টদের যে এরকম স্টক আমি কিভাবে খুঁজে বার করি, সেই পদ্ধতিগুলো, সেই কৌশলটাই আমি শেখাই। আর এখানে আমি তাদের জন্য ভিডিও তৈরি করি যারা এখনও আমার স্টুডেন্ট নয়, তারা যেন যাচাই করে নিতে পারে যে আমি যে ফর্মুলা দিয়ে স্টকগুলো বেছে বার করছি সেই স্টকগুলো আদতেও বাজারে পারফর্ম করছে কি না। আর এটা ছিল তার আগের কোয়ার্টারের ইসে, সেগুলোর ওভারঅল কত পার্সেন্ট কি গেন দিতে পেরেছে, কোনটা কত পার্সেন্ট আপ ডাউন, সবই এখানে রয়েছে। আর যেই নামগুলো ঢাকা রয়েছে ওই নামগুলো আমি পয়লা জুলাইতে ওপেন করে দেবো। এই নামগুলো কিন্তু আমি পয়লা এপ্রিল ওপেন করেছি। যারা তার আগের ভিডিও দেখেছেন তারা জানেন, আর যারা দেখেননি তাদের কাছে অনুরোধ করবো একটু দেখে নিন। এই নামগুলো কিন্তু সেই মুহূর্তে ঢাকা ছিল, আর যখন পয়লা এপ্রিল হলো, নতুন কোয়ার্টারের রেজাল্ট আউট হওয়া শুরু হলো, তখন আমি এই নামগুলোকে ওপেন করে দিয়েছি। একইভাবে পয়লা জুলাই থেকে আবার নতুন রেজাল্ট আসা শুরু হবে, তখন আমি এই নামগুলোকে আবার ওপেন করে দেবো। তাহলে এটা গেল ওভারঅল আমাদের যে টোটাল গুগল শিটের যে জিস্ট সেটা আমরা দেখলাম। আর সবশেষে বলবো, যেহেতু আমি stockmarket টেকনিক্যাল ফান্ডামেন্টাল পড়াই, আমার নেক্সট ব্যাচ শুরু হচ্ছে আগামী এগারোই মে দু হাজার চব্বিশ। প্রত্যেক শনিবার করে ক্লাস হবে বিকেল সাড়ে পাঁচটা থেকে সাড়ে সাতটা। যারা কোর্স সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান তারা আমাকে seven six double eight double zero five three five three নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন, আমি কোর্সের ডিটেলস আপনাকে পাঠিয়ে দেবো। আর আমার দীর্ঘ বাইশ বছরের অভিজ্ঞতাকে যদি আমাকে এক কথায় প্রকাশ করতে হয় তাহলে আমি এই কথাটাই বলবো যে নলেজ থাকলে শেয়ার বাজার অমৃত, আর নলেজ না থাকলে সেই শেয়ার বাজারে কিন্তু বিষ। তাই বাজারে বিনিয়োগ করবার পূর্বে অবশ্যই আগে নিজের উপরে বিনিয়োগ করুন, নিজেকে এডুকেটেড করুন, তারপরে দেখবেন এই শেয়ার বাজারটা কত সুন্দর। এবার আমি এটাকে হান্ড্রেড পার্সেন্ট করে নিয়ে পুরো শিটটার ব্যাখ্যাতে যাচ্ছি। এটা জাস্ট একটা সারসংক্ষেপ ছিল। আমি যেটা ডেলি ট্রেডের সেলিং বলছিলাম আমরা, যে অর্থাৎ টেকনিক্যালি মানে নেগেটিভ স্টক, তার লিস্ট এটা, এটাই আমরা ওখানে দেখেছি, এরই সারাংশ ওখানে ছিল। এখানে আরও অনেক ডিটেলস থাকে, এগুলো বলতে গেলে এখন ভিডিও ঘন্টার পর ঘন্টা বড় হতে থাকবে। আমি যখন ক্লাস শুরু করি প্রথম ক্লাসেই এই শিটটা কীভাবে ব্যবহার করতে হয় তার ট্রেনিং দিই। এগুলো জাস্ট এক ঝলকে আপনারা দেখে নিন। এরপরে হচ্ছে সেই রকম স্টকগুলো যেটা আমি দেখিয়েছিলাম টেকনিক্যালি পজিটিভ স্টক, এই স্টকগুলোই ওখানে ছিল। এখানে জাস্ট এক ঝলকে আপনারা দেখতে থাকুন। এটা হচ্ছে সেই স্টকের লিস্ট যেটা চোদ্দো দিন হোল্ড করা যেতে পারে। এই যে এটাই আমরা দেখেছি, ওখানে আমি দেখালাম যে চোদ্দো দিনে কত পার্সেন্ট কী পারফর্ম করেছে। আর আজকে ফিল্টারে একটা কোম্পানির নাম ধরা পড়েছে। এগুলো সবটাই কিন্তু অটোমেটেড ফিল্টার হয়, ম্যানুয়াল কিছু করি না। এখানে যে কোম্পানিটা দেখছেন আমাদের প্রথম শর্ত থাকে এখানে থামস আপ চিহ্ন আসতে হবে। থামস আপ চিহ্ন আসলে আমরা সেটা নেক্সট ডে ওয়াচ লিস্টে নেব। আর এই রেটটা যদি ক্রস করতে পারে আগামীকাল, তাহলে এটা বাইং বলে বিবেচিত হবে। এই রেটটা আর কিছুই নয়, দেখুন এই যে আজকের হাই এখানে আমি অ্যাড করে রেখেছি। এখানে আমি নামগুলো ঢেকে রাখি, চোদ্দো দিন পরে এই ভিডিওর মাধ্যমে আমি সেই নাম ওপেন করি, কোনটা কত পার্সেন্ট কী গেন দিচ্ছে, লস দিচ্ছে, কী পারফর্ম করছে, সবটাই আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখিয়ে সেই নাম ডিলিট করি। যেমন এই পিএনবি চোদ্দো দিন কমপ্লিট হয়েছে, এটা আমি দেখিয়ে দিলাম যে পিএনবি হাউজিং কীরকম পারফর্ম করেছে। এবার আমি এটা এখান থেকে ডিলিট করে দিচ্ছি। এইখানে তাকালেই দেখবেন ফিল্টার হবে, ফিল্টার কমপ্লিট হলে এগুলো সব not applicable লেখা চলে আসবে। শুধু এই অংশটা আমার হাতে টাইপ করা ছিল, তাই এটা আমাকে ম্যানুয়ালি ডিলিট করতে হবে। আর আজকেরটা তো এইটা, আগের দিনের ভিডিওতে যেটা ছিল সেটা ছিল এই স্টকটা ছিল। আপনার আগের দিন ভিডিও দেখলে দেখতে পারবেন আজকের তারিখ দিয়ে আমি এখানে লিখে রেখেছিলাম নামটা, যে এই রেট ক্রস করতে পারলে, অর্থাৎ আগের দিনের হাই ছিল এই রেটটা, এই রেটটা আজকে ক্রস করতে পারলে তবে এটা বাইং বলে বিবেচিত হবে। আর সেটা আজকে ওপেন করে অনেকটাই গ্যাপ আপে, তাই আমি শুরুতে তো কখনোই কেনার সুযোগ পাইনি। এটা যদি নিচের দিকে যেহেতু এসছে আবার, তাই আমি ধরে নিয়েছি এটা আমরা বাইং করে নিয়েছি। এই লেভেলের কাছাকাছি আসার পরে আমি ধরে নিচ্ছি এটাকে আমরা বাই করে নিয়েছি। আর এছাড়াও দেখি এখানে জিরো হোল্ডিং ডেজ কোনটা দেখাচ্ছে, আর কিছু দেখাচ্ছে কিনা।
হ্যাঁ, এই একটা স্টক ছিল, এই একটা স্টক যেটা আজকে six eight double nine point five zero cross করলে তবে বাই করার কথা, আজকে সিক্স এইট ওয়ান ফাইভে ওপেন করে, আর এই রেট ক্রস করলে যদি বাই করে থাকি, দেখুন আজকেই কোথায় চলে গেছে, সাত হাজার তিনশো পঞ্চান্ন টাকা পর্যন্ত চলে গেছে। সে যাই হোক, এটা আমাদের বাইং বলে বিবেচিত হলো। চোদ্দো দিন পরে আমি এই নাম ওপেন করে দেবো। এখান থেকে আপনারা দেখতে পারবেন কোন স্টকটা কতদিন হোল্ডিং হচ্ছে। চোদ্দো দিন হলে তো আমি নাম ওপেন করেই দিচ্ছি। এখান থেকে দেখতে পারবেন কোনটা কত পার্সেন্ট গেন লস কী দিচ্ছে সব দেখতে পারবেন। আর যেটা আমরা দেখছিলাম যে কোয়ার্টারলি রেজাল্টে ভালো প্রফিট গ্রোথ দেখিয়েছে সেরকম কোম্পানি, এখানেও দেখুন কোম্পানির নামগুলো আমি ঢেকে দিয়েছি। এখানেও যাবতীয় ইনফরমেশান আছে, আমি সবটাই ট্রেনিং করে দিই। আর এখানে আরেকটা কথাও বলবো, এই শিট আমি কোনোদিন কারোর কাছে বিক্রি করিনি আর কোনোদিন বিক্রি করব না। এই শিট শুধুমাত্র আমি আমার স্টুডেন্টদের জন্য তৈরি করেছি, তাও সেটা আজীবনের জন্য ফ্রি থাকবে। আমি স্টুডেন্টদের থেকে কোনোদিন এই পারপাসে কোনো পয়সা নিইনি আর কোনোদিন পয়সা নেবও না। আর এরপরে আমি আরেকটা পেজ দেখাবো। ওর সাথে আরেকটা কথাও বলে রাখি, এই স্টকের বাইরেও কিন্তু বেশ কিছু ইম্পর্টেন্ট ইন্ডেক্স যেগুলো থেকে আমরা সিদ্ধান্ত নিই, বাজারের ভিউ আমরা ক্লিয়ার পাই, এখানে কিন্তু সেই ইন্ডেক্সগুলো দেওয়া রয়েছে, সেগুলো কি টেকনিক্যালি কি ইন্ডিকেট করছে, পজিটিভ নেগেটিভ যাবতীয় ইনফরমেশান এখানে রয়েছে। এগুলো আমি প্রথম ক্লাসে ট্রেনিং করিয়ে দেবো। এরপরে রয়েছে ওয়েটেজের পেজ, অর্থাৎ যারা নিফটি ব্যাঙ্ক নিফটির ওপরে অপশানে dailytrade করেন তাদের এই পেজটা খুবই গুরুত্বপূর্ণ। মানে এখান থেকে এই স্টকগুলোই ঠিক করে যে নিফটি বা ব্যাঙ্ক নিফটির ডাইরেকশান আজকে কী হতে পারে, ফলে এটা তাদের জন্য খুবই কাজের। এরপরে রয়েছে সেক্টর অ্যানালাইসিস, অর্থাৎ আজকে কোন সেক্টরগুলো কীরকম কী চলেছে সেগুলো সবই এগুলো আমি ট্রেনিং করিয়ে দেবো, কীভাবে ব্যবহার করতে হয়, কী করতে হয়। এখানে অনেক ইম্পর্টেন্ট লিঙ্কগুলো রয়েছে, গুরুত্বপূর্ণ কিছু লিঙ্ক রয়েছে, তার ব্যবহার আমি স্টুডেন্টদের শিখিয়ে দিই। আর সবশেষে বলবো পোর্টফোলিও শিট রয়েছে আমার একটা, এটার কিছুই না, এটা একটা ডিজিটাল খাতা। যখন আমরা কোনো শেয়ার কেনা বেচা করি প্রত্যেকেই তার একটা হিসাব রাখি, কেউ খাতায় রাখি, কেউ এক্সেলে রাখি, আমি বা আমার স্টুডেন্টরা আমরা গুগল শিটে রাখি, কারণ এটা অটোমেটেড আপডেট হয়। চলুন একটু দেখে নিই কীভাবে আপডেট হয়। ধরুন আমরা আইআরসিটিসি কিনেছিলাম, I R C T C, just symbol লিখলাম, বাইরে ক্লিক করলে দেখবেন এখানে ফিল্টার হবে। এখানটায় খেয়াল করলে দেখতে পারবেন আজকে আইআরসিটিসির কী দাম, কত পার্সেন্ট আপ ডাউন, সমস্ত ইনফরমেশান চলে আসবে। শুধু জাস্ট এখানটায় আপনি লিখুন কত কোয়ান্টিটি কিনেছেন, কত তারিখে কিনলেন, কী দামে কিনলেন, ব্যাস, বাকি সবটাও অটোমেটেড আপডেট করে আপনাকে দিয়ে দেবে। ও টেকনিক্যাল চার্ট, আপনি কতদিন হোল্ড করছেন, কত টাকা প্রফিটে আছেন, ফিফটি টু উইক্সের হাই, ফিফটি টু উইক্সের লো, ফাইভ এস এম এ কত চলছে, টেকনিক্যাল কী বলছে, পজিটিভ না নেগেটিভ, আজকে ওর হাই কত, আজকে ওর লো কত, টোয়েন্টি এস এম এ কত চলছে, যাবতীয় ইনফরমেশান এখান থেকে পেয়ে যাবেন। আজকের ভিডিও আমি এখানেই শেষ করব। আর শেষ করার পূর্বে বলবো, আমার নেক্সট ব্যাচ শুরু হচ্ছে।
আজকে ভিডিওটি এখানেই শেষ করব। আর শেষ করবার পূর্বে বলবো, যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করুন এবং চ্যানেলটি যদি আপনার কাজের মনে হয় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।